কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে বিভিন্ন কোয়ালিটি রয়েছে এছাড়াও ব্যাক পলি রয়েছে অনেক ধরনের গোল্ডেন পলি রয়েছে পাশাপাশি ট্যাবের ব্যাক কাবার রয়েছে বিভিন্ন ধরনের কোয়ালিটি স্কিন প্রোটেক্টর রয়েছে যারা একদমই রিজনেবল প্রাইজের মধ্যে ব্যাক কভার স্ক্রিন প্রোটেক্টর পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকে চলে এসেছি ব্যাক কভার স্ক্রিন প্রোটেক্টর বিগেস্ট একটি পাইকারি দোকানে যারা ব্যাক কভার স্ক্রিন প্রোটেক্টর অনেক বেশি সাপ্লাই দিয়ে থাকে এবং তারা সবসময় কিন্তু এ ভালো বিজনেস করতেছে ব্যাক কভার স্ক্রিন প্রোটেক্টরে এবং তাদের দোকান রানিং সো এই কথাটা বলার অনেক উদ্দেশ্য রয়েছে বরাবরের মতো ব্যাক কভার স্ক্রিন প্রোটেক্টর পাইকারের দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি

30 টাকা বেচতেছি আমরা পাইকারি পাইকারি 30 টাকা মানে হচ্ছে প্যাকেট কত বলবে প্যাকেট হচ্ছে 50 পিসে বান্ডি তো 1500 টাকা প্যাকেট এগুলো দাম 1500 টাকা মেশিন দিয়ে কাটা হয় হ্যাঁ বুঝতে পেরেছি মানে মেশিন দিয়ে কাটা হয় তারপরে যেটা আছে বাংলাড়া এটা বেচতেছি 14 টাকা 50 পয়সা 14 টাকা 50 পয়সা নরমাল টাইট নরমাল টা তারপর এই যে আবার বাংলা পয়সা আছে এটির মধ্যে বিভিন্ন ডিজাইন আছে

মানে নতুন ডিজাইন তখন কি মালের দাম একটু কমে কমে যে ট্যাক্স একটু কম আমাদের দেশের সরকার আমাদের জন্য সবাই আরেকটা কথা যেটা এখন বর্তমানে নাকি ট্যাক্স নাকি করে অনেক বাড়ছে তো এটা আসলে ট্যাক্সের বিষয়টা তো কাস্টমার পর যে জন্য আসলে করবে না এটা না মানে সরকার একটু আছে খুব কম

গ্লাসের মধ্যে তাদের কাছে অন্যান্য অনেক ধরনের গ্লাস এবং কভারের কালেকশন রয়েছে পাশাপাশি ট্যাবলেটের চাইতে বেশি বিভিন্ন ইউনিক কভার কালেকশন রয়েছে এছাড়াও ক্যামেরা প্রোটেক্টর বিভিন্ন ধরনের ক্লিনার পাশাপাশি আইফোনের যত দামি গ্লাস রয়েছে পাবেন এছাড়াও ইবি গ্লাস পাবেন কার্বেট যেসব দামি মোবাইল ফোনের জন্য এছাড়াও ব্যাক পলি পাবেন গোল্ডেন পলি পাবেন সব ধরনের প্রোটেক্টরের কালেকশন রয়েছে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য